ভিপি হওয়ার পর কি বললেন কোটা আন্দোলনের নূর? নানা অনিয়মের অভিযোগ এবং অধিকাংশ প্যানেল প্রার্থীদের ভোট বর্জনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদে জয়ী হয়েছেন কোটা সংস্কার আন্দোলনকারীদের নেতা নুরুল হক নূর। তবে জয়ের পর এই নির্বাচনকে একটি কলঙ্কজনক অধ্যায় বলে মন্তব্য করেছেন তিনি। পাশাপাশি এই নির্বাচন পুরো দেশবাসীকে হতাশ করেছে বলেও মনে করেন কোটা সংস্কার আন্দোলনকারীদের এই নেতা। গতকাল দুপুরে নিজ ক্যাম্পাসে হামলার শিকার হয়ে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন নুরুল হক নূর। গতকাল দিবাগত রাত সাড়ে তিনটার দিকে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার পর যোগাযোগ করা হয় তার সঙ্গে। নির্বাচন প্রসঙ্গে জানতে চাইলে নুরুল হক নূর বলেন, এইরকম নির্বাচন আমাদের কারোরই প্রত্যাশা ছিল না। আটাশ বছর পর এই নির্বাচন হয়েছে, সারা দেশের মানুষ তাকিয়েছিল। জাতীয় নির্বাচনের পর নির্বাচনী ব্যবস্থার ওপর মানুষের যে অনাস্থা সৃষ্টি হয়েছিল, আমরা ভেবেছিলাম সকলের কাছে গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেখানে আশার আলো সঞ্চার করা হবে, কিন্তু প্রশাসনের সহায়তায় ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন যে কারচুপি করেছে তা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো দেশকে হতাশ করেছে। আমরা মনে করি এগারো মার্চের নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। ভিপি নির্বাচিত হওয়ায় এখন আপনাদের অবস্থান কী হবে? এর জবাবে নুরুল হকের ভাষ্য ছিল, ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বাদে বাকি সব সংগঠন এই নির্বাচন বর্জন করেছে, তাই তাদের সঙ্গে কথা বলেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। রাত সাড়ে তিনটার পর সিনেট ভবনে উপাচার্য ও ডাকসুর সভাপতি অধ্যাপক আখতারুজ্জামান যখন বিজয়ীদের নাম ঘোষণা করেছিলেন, তখন সেখানে ছাত্রলীগের ভিপি প্রার্থী শোভন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ভিপি পদে নূরের নাম বিজয়ী হিসেবে ঘোষণার সঙ্গে সঙ্গে হইচই শুরু করেন। তারা ভিপি পদের ফল না মানার ঘোষণা দিয়ে শিক্ষককে লাঞ্ছনা ও ব্যালট ছিনতাইকারীর জন্য নূরকে দায়ী করে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি জানান। নুরুল হক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দুই হাজার তেরো থেকে দুই হাজার চোদ্দ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া সংগঠন বাংলাদেশ ছাত্র সংগঠন অধিকার সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক তিনি। পটুয়াখালীতে জন্ম নেওয়া এই শিক্ষার্থী এর আগে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে হামলা, মামলা ও কারাবরণের মুখোমুখি হন। ডাকসু নির্বাচনে নুরুর প্রাপ্ত ভোট ছিল এগারো হাজার বাষট্টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি রেজাউল হক চৌধুরী শোভন পান নয় হাজার একশো উনত্রিশ ভোট। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।